হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Amir Kona থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি সকালের নাস্তা করতেছি। সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকেল পর্যন্ত যা যা করেছি সবই আছে এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে পরোটা আর ডিম পোস্ট দিয়ে খাচ্ছি সকালের নাস্তা। রেগুলারলি এই নাস্তাটা খাওয়া হয়। মাঝে মধ্যে খিচুড়ি, বউ ক্ষুদা, তারপরে হলো এই যে অন্য কিছু অনেক টাইপের খাবার আছে, নুডলস, ছোলা, এগুলা খাওয়া হয়। তো আজকে আমি এই পরোটাটা আমার বেশি ভাল লাগে, তো এটা খাচ্ছি। সবাই খেয়েছে, তো আমিও খেয়ে নিচ্ছি চা আর পরোটা। আপনারা কে সকালবেলা কোন নাস্তা খান অবশ্যই জানাবেন কমেন্টসে, ঠিক আছে? খিচুড়িটাও অনেক রান্না করা হয় বেশিরভাগ সময়। তো আজকে এখানে আমি যে সকালে খাওয়া দাওয়ার পরে আমি এখানে সোজা চলে যাব মানে রান্নাঘরে। তো রান্নাঘরে আবার রান্না করব ভাত, আজকে খাসির মাংস রান্না করব। তো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এরই মধ্যে তা এটা কি বলেন বন্ধুরা, এটাকে আপনারা কি বলেন? আমরা বলি তালের শ্বাস। তো এটা এনেছি, আরও আগেও এনেছিল, ও খেয়েছিলাম তখন। তো আজকেরটা অনেক ভালো, মানে একটু কচি, মানে আবাত্তি, এটা বেশি বাত্তি হয় না, বাত্তিটা অনেক শক্ত হয়ে থাকে। তো এটা সব কয়টা ছুলে একটা চামিচেরি দিয়ে ছুলে সবাই খেয়ে নিলাম। তো দুপুরের রান্না হয়ে গিয়েছে, সবাই খেয়েও নিয়েছে। এখানে এখন আমি খাবো। তো আমি এই যে খাসির মাংসটা রান্না করা হয়েছিল, এখন এই যে আমি আমারটা বেড়ে নিব খাওয়ার জন্য। আর কাসকি মাছ রান্না করেছে, উস্তা ভাজি করেছে, এখানে সবাই খেয়েছে। আর আমি এখন বেড়ে নিচ্ছি আমার প্লেটে। দুপুরের লাঞ্চ খাবো। আমি ফ্রেশ হয়ে এসেছি নামাজ কালাম পড়ে। তো আপনারা কে কে লাঞ্চ করেছেন অবশ্যই জানাবেন আমাকে। তো এখানে যে নিলাম খাসির মাংসটা বেশ সফট হয়েছিল, সফট মানে অনেক নরম হয়েছিল, মজা ছিল। তারপরে এই যে আমি খাচ্ছি বিসমিল্লার নামে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্টস দিয়ে করে দিবেন। দেন আমি বিকেলবেলায় যে আমগুলো, আমাদের গাছের আম, এগুলাই যে গুছিয়ে নিলাম। তারপরে যে দুইটা আম কাটলাম, দুইটা আম দেখেন কতগুলো হয়েছে। তো সবাইকে দেওয়ার দরকার যাদের ছিল তাদেরকেও দিয়ে দিলাম। তো আর একটু পর বিকেলে আবার হলো কয়েকটা আলু ভাজলাম, পটেটো কেটে রেখেছি, তো ভেজে নিলাম। আয়সা আবার এই যে চিপস খাচ্ছে এখানে। তো কালকের ব্লগ অবশ্যই দেখবেন। Bye bye, take care.